রবিবার সকালে কোচ কৌশিক রায় দলের দশ ফুটবলার নিয়ে অনুশীলন শুরু করেন। শিলিগুড়ি, আসাম, মণিপুরের ফুটবলার রয়েছে দলে। বারো জন বহিরাজ্যের ও আটজন স্থানীয় ফুটবলার দিয়ে দল গঠন করা হয়। চোদ্দই জুলাই গতবারের বি ডিভিশন চ্যাম্পিয়ন কল্যাণ সমিতির বিরুদ্ধে রাখাল শিল্ডের প্রথম ম্যাচ রামকৃষ্ণ ক্লাবের। কোচ কৌশিক রায় জানান,
আমাদের আজকের থেকেই প্র্যাকটিস শুরু হচ্ছে। আর আমাদের প্লেয়ার হচ্ছে শিলিগুড়ি, আসাম এবং মণিপুর আর স্থানীয় প্লেয়ার। তো আমাদের প্রথম খেলা হচ্ছে ইয়ের সঙ্গে, গত বছর যারা এ ডিভিশনে উঠেছে কল্যাণ সমিতির সঙ্গে চোদ্দো তারিখে, ওটা আমাদের প্রথম ম্যাচ। আমরা গত বছর রানার্স হয়েছিলাম শিল্ডে, আর লিগে আমরা তৃতীয় পজিশন ছিল আমাদের।
কজন প্লেয়ার নিয়েছে এবছর?
আমরা টোটাল কুড়ি জন প্লেয়ার এ অবধি রেজিস্ট্রেশন করেছি, তাদের তার মধ্যে আটজন হচ্ছে লোকাল আর বাকি বারো জন বাইরের প্লেয়ার।
অন্য।
Syandan TV.